হ্যাঁ, জানাই দিচ্ছি। মণিপুর উচ্চ বিদ্যালয় কলেজ 3 নম্বর ব্রাঞ্চ। ভাই, মণিপুর উচ্চ বিদ্যালয় ও কলেজ 3 নম্বর ব্রাঞ্চ থেকে আমরা লাইভে গেছি। আপনার একটা দেয়া আছে ওই ইয়েতে গ্রুপে, একটু ক্যাপশনটা লিখে দেন ভাই। সারা বলবেন না, সারা বলবেন। আমরা এখন আছি মণিপুর উচ্চ বিদ্যালয় ও কলেজ 3 নম্বর ব্রাঞ্চে। সম্মানিত আমির জামাত তিনি এসেছেন ভিজিটে, সকলের সঙ্গে কুশলাদি বিনিময় করতেছেন, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছেন উনি মাঝে মাঝে খুনসুটিতে মেতেছেন। বিভিন্ন বুথে উনি ভোট কেন্দ্র চেক, ভোট সঠিকভাবে হচ্ছে কিনা সেটি চেক করতেছেন। ভোট কেন্দ্রের ভিতরে উনি ভোটারদের খোঁজখবর নিচ্ছেন, আপনারা দেখছেন। আমরা এখন আছি মণিপুর উচ্চ বিদ্যালয় ও কলেজ 3 নম্বর ব্রাঞ্চে। মানে এখন পর্যন্ত সুষ্ঠুভাবে ভোট পরিচালনা হচ্ছে ইনশাল্লাহ। মাশাআল্লাহ, অনেক ছোট ছোট শিশু যারা আছে তারা আমির জামাতের সঙ্গে দেখা করার জন্য ওদের আগ্রহে অপেক্ষা করছে। এখানে সম্মানিত আমির জামাত, যিনি সারা বাংলাদেশে ছোট শিশু কিশোরদের কাছে নতুন নামে পরিচিত হয়েছেন, দাদু নামে। তো শিশু যারা আছে তারা আমির জামাতকে দেখলেই আপ্লুত হয়ে যাচ্ছে। আমির জামাতও সবাইকে যথাসম্ভব আদর করে দিচ্ছেন। এখন ভোটারদের সঙ্গে কুশলাদি বিনিময় করছেন তিনি। সম্মানিত আমির জামাত ভোটারদের সঙ্গে কুশলাদি বিনিময় করছেন, আপনারা দেখছেন।
আপনারা দেখছেন জেনজি প্রজন্ম যারা তরুণ ইয়াং, তারা সবাই আমির জামাতকে কাছে পেয়ে আপ্লুত এবং তারা হাসি মুখে আমির জামাতের সাথে কুশলাদি বিনিময় করছেন। এই আমরা আমির জামাতের পাশে সেন্ট্রাল নেতৃবৃন্দ মোবারক হোসেন, জনাব মোবারক হোসেন, সাবেক কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম আমির জামাতের সঙ্গে রয়েছেন। এখানে
রোড স্লো হচ্ছে কোনো কোনো জায়গায়।
এখানে দায়িত্বরত নির্বাচন কর্মকর্তার সঙ্গে আমির জামাত কুশলাদি বিনিময় করলেন। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সেলফি শিকারী যারা অপেক্ষা করছেন আমির জামাতের জন্য। আমির জামাত সকলে আবদার পূরণ করছেন।
নিচে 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 নিচে।